নলডাঙ্গা যেন ছবির মতো আঁকা এক শান্ত গ্রাম। লাল ছাদের ছোট ছোট ঘর, পাশে কলা ও নারকেল গাছ মাথা তুলে দাঁড়িয়ে। পাশ দিয়ে বয়ে চলেছে শান্ত নদী, তার নীল জল যেন আকাশেরই প্রতিচ্ছবি। কাঁচামাটির পথ বেঁকে চলে নদীর পাড় ধরে। পথের পাশে ঘাসে ঢাকা মাঠ আর খোলা বাতাসে দুলছে তাল গাছের পাতা। এক পাশে বাঁশের সাঁকো, অন্য পাশে নৌকা বাঁধা নদীর কিনারে। সবুজ গাছপালা, নরম আলো আর প্রকৃতির নীরব ছোঁয়ায় গ্রামটা যেন প্রাণ নিয়ে ওঠে। এখানেই সকাল শুরু হয় পাখির ডাকে, আর দিন শেষ হয় সোনালি রোদের আলতো ছায়ায়। গ্রামটা দিনের বেলায় যতটা সুন্দর ও শান্ত, সন্ধ্যা নামলেই ততটা আতঙ্ক ও ভয়ের। দিনভর মাঠে কাজ আর সন্ধ্যা নামলেই ঘরবন্দি সব। দিনের আলোয় নিঃশব্দ আর রাত নামলে ছায়ার রাজ্য। বিশেষ করে অমাবস্যা রাতে, যখন আকাশে চাঁদ থাকে না, বাতাস থমকে যায়, তখন যেন চারপাশে কারো নিঃশ্বাস শোনা যায়। কারণ এখানকার অন্ধকারে লুকিয়ে রাখে এক ভয়াল রহস্য, নিশাচর। এই গ্রামে আছে এক পোড়া বাড়ি, অনেক পুরনো, অনেক কাহিনী লুকোনো তার দেয়ালে। দিনের বেলার বাড়ির সামনে দিয়ে কেউ সহজে হাঁটে না, আর সন্ধ্যার পর ভুলেও নয়। গ্রামবাসীরা বলে এখানে বাস করে নিশাচর, এক ছায়ামূর্তি। সে জীবিত নয়, আবার পুরোপুরি মৃতও নয়।
শোনো হে বাপুরা, ওই বিলের ধার ঘেঁষে যে পোড়ো বাড়িটা পড়ে আছে, ওটা কিন্তু মানুষের বাড়ি না। সন্ধ্যা পেরোলেই ছায়া নামে। তা তোমাদের ভালোর জন্যই বলছি, সন্ধ্যার পর ভুল করেও কিন্তু ওই পথ মারিও না, নইলে কিন্তু ভীষণ বিপদ। এই বলে দিলুম।
ওইসব ভূত টুত কিছু না খুড়ো, সব গাঁজাখুরি। অমন কত ভূতের কথা শুনলাম, অমন কত ভূতের বাড়ি দেখলাম, কিছু নেই গো খুড়ো। দরকার হলে আমি কাল গিয়ে দেখে আসবো, তারপর প্রমাণ হবে তো।
পাগল নাকি তুই? ওখানে গিয়ে যদি আসতেই না পারিস?
অবশ্যই আসতে পারবো। ভূতের ভয় দেখিয়ে ওরা কি লুকাতে চাইছে সেটা বুঝতে হবে তো।
এত সাহস ভালো না রামু, অমন সাহস দেখাতে গিয়ে অনেকেই বিপদে পড়েছে। খুব সাবধান।
তুহিন খুড়োর মুখে শোনা গল্পেই গায়ের ভয়টা বেঁচে আছে। সবাই শোনে, কেউ যাচে না। তবে রামু আর বিজয় ঠিক করেছে আজ রাতেই রহস্য ফাঁস হবে। পরের দিন রাতেই রামু ও তার বন্ধু বিজয়কে নিয়ে পথে নামে। লক্ষ্য সেই পোড়াবাড়ি। অন্ধকার রাত, শুধু তারাগুলো টিমটিম করে জ্বলছে। পথ ধরে রতন আর বিজয় হাঁটছে, আর চারিদিকে নিস্তবতা।
দেখ, ওটা কি আলো জ্বলছে ওখানে? আমার কিন্তু ভীষণ ভয় করছে, চল আমরা ফিরে যাই।
চুপ কর, কোনো রহস্য অবশ্যই আছে, চল সামনে গিয়ে দেখি। এই বলে রামু আর বিজয় আবার হাঁটতে লাগলো। রাতটা ছিল নিঃশব্দ, বাতাস ছিল ভারী। তালপাতা যেন কিছু বলছিল বাতাসে ফিসফিস করে। আর তখনই হঠাৎ করে ঘরের দরজা নিজে থেকেই বন্ধ হয়ে গেল। পেছনে কারো পায়ের শব্দ, ছায়া নড়ে উঠল দেয়ালে।
একা একা দরজা বন্ধ হয়ে গেল কিভাবে?
শান্ত থাক বিজয়, পেছনে কেউ ছিল। কে ছিল সে? হঠাৎ ঘরের কোণে থেকে এক ছায়ামূর্তি গড়ে উঠল।
ফিরে যা, আবার বলছি ফিরে যা, তোরা ফিরে যা।
কে তুই? মানুষ না ভূত?
আমি সে যাকে তোরা পুড়িয়ে মেরেছিলি।
ঘরের কোণে দেখা যায় এক ছায়া, মানুষের মতো, অথচ অচেনা। তার চোখে আগুনের মতো জ্বলজ্বল করে প্রতিশোধ। সময় থমকে গেল, ভয় জমাট বাঁধল বুকের ভেতর। হঠাৎ রামুর সামনে ভেসে উঠল এক অতীত। বছর আগে এক সাধু আশ্রয় নিয়েছিলেন ওই কুটিরে। তাকে চোর ভেবে গ্রামবাসীরা আগুনে পুড়িয়ে মারে। সেই অন্যায়ের ফলেই জন্ম নিয়েছে নিশাচর, প্রতিশোধের প্রতি মুহূর্তে। নিশাচর সেই সাধুই, তারই প্রতিশোধ। রামু বুঝে গেল, ভূত মানে কেবল ভৌতিক ছায়া নয়, ভূত মানে অন্যায়ের স্মৃতি, যেটা ঠিক সময়ে ফিরে আসে, প্রশ্ন তোলে, উত্তর চায়।
আমি চোর নই, আমি আশ্রয় চেয়েছিলাম।
ভয় যতটা নয়, তার চেয়ে বেশি ভয়াবহতা সত্য। ভুলের প্রেত হয়ে এসেছে ইতিহাস। ওরা ফিরে আসে ভয়ের থেকেও বড় শিক্ষা নিয়ে। রামু ও বিজয় তারা ফিরে আসে জীবিত, কিন্তু বদলে যাওয়া মন নিয়ে। নলডাঙ্গার নিশাচর এখন আর ভয় নয়, এক শিক্ষা। ভয়ের পেছনে লুকিয়ে থাকে অনেক না বলা ইতিহাস। আমরা সবাই মিলে এক নিরপরাধকে শেষ করেছিলাম, এটাই ওর অভিশাপ।
তাহলে ভূত আছে?
ভূত না থাকলেও অন্যায়ের ফল থাকে।
ভুল ইতিহাসের ভারও বয়ে চলে মানুষ। ভূতের গল্প শুনে হাসা সহজ, কিন্তু যাদের বলে আমরা ভূত বানিয়ে ফেলি তাদের চিৎকার চুপ করে শোনা যায় না।
আজও নলডাঙায় রাত হলে কেউ তালগাছের নিচে দাঁড়ায় না। নিশাচর হেঁটে বেড়ায় নীরবে অপেক্ষায়, হয়তো পরের রতনের জন্য।